আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা গিয়েছিলাম আজকে রাজশাহী চিড়িয়াখানায়। দেখেন অনেক সুন্দর, আগে চাইতে এখন অনেক মানে পরিষ্কার আরও পরিচ্ছন্ন হয়েছে, আর অনেক সুন্দর রাস্তা করেছে ভিতরে, অনেক ভালো লাগছিল। এরপর আমরা গিয়েছিলাম হচ্ছে দেখেন বান্দরগুলো বসে বসে খেলা করছে, দেখে ভালোই লাগছিল। আমরা একটু দেখে দেখে মজা নিচ্ছিলাম আর কি। অনেক লাফালাফি করছিল বসে, আর দেখেন বসে সুন্দর করে দোল খাচ্ছিল, দিয়ে একটু এসে একটু দুষ্টুমি করছিল, দিয়ে আমরা দেখে তারপরে হচ্ছে এখানে একটু মজা নিলাম দেখে। তারপরে আমরা গেলাম হচ্ছে হরিণের ওই সাইডে, যেহেতু আশেপাশে সব কিছু, দিয়ে হরিণের ওইখানে দেখে হরিণটা কাছেই ছিল, সব মানে তাকায় তাকায় মানুষ দেখছিল, ভালোই লাগছিল হরিণগুলো ছোট বড় মিলে ওদেরকে দেখে। তারপরে আমরা আবার গিয়েছিলাম হচ্ছে মাছ সেকশানে। তো এখানে দেখেন হরিণগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমরা এখানে হরিণের সাথে একটু মজা করছিলাম আর কি বসে বসে। তারপরে আমরা এখান থেকে হচ্ছে সুন্দর এই রাস্তা মানে ব্রিজ, ঝুলন্ত ব্রিজ দিয়ে এখানে হচ্ছে মাছ ছিল, এত সুন্দর মাছগুলো, অনেক বড় বড় মাছ, আর দেখতেও অনেক সুন্দর লাগছিল। অনেক রকমের মাছ, বড় বড় মাছ, এখানে আসলে বোঝা যাচ্ছে না তাই। তো আমরা এখানে একটু মজা নিচ্ছিলাম, সবাই একটু খাবার টাবার দিচ্ছিল, মাছগুলো এগুলোই খাচ্ছিল আর কি। তো আমরা দাঁড়ায় দাঁড়িয়ে একটু দেখলাম, দেখে আমরা এখানে একটু হচ্ছে দাঁড়ায় দেখে তারপর আমরা আবার একটু হাঁটা শুরু করলাম। আসলে রাজশাহী চিড়িয়াখানাটা আগে চাইতে অনেক উন্নত করেছে, বা মাশাআল্লাহ অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। আর বিশেষ করে রাস্তাগুলো এত সুন্দর, মানে ঢুকলে অনেক মজা লাগে, হাঁটতেও মজা লাগে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ভালো লাগে রাজশাহী চিড়িয়াখানা। অবশ্য আগের মতো সেরকম ইয়ে নাই, তবে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। তারপর এখানে ছিল একটা গোলাপ ফুল বানিয়ে রেখেছিল, তো এখানে দুষ্টামি করছিল আমার ভাতিজি, তো ও একটু দুষ্টামি করছিল, আমি একটু ভিডিও করলাম আর কি। তো এখান থেকে দেখে আবার একটু সামনের দিকে হাঁটা দিলাম। তো সামনে হচ্ছে ছিল একটা হচ্ছে এটাকে কি বলবো, ফুল নিয়ে বসে আছে। তো এখানে পিচ্চি অনেক ইয়ার্কি করছিল আর কি, মানে মজা নিচ্ছিল ইয়াটার সাথে। তো আমরা এখানে একটু দেখলাম, দেখে একটু হাসি মস্কারি করে আর কি একটু সামনের দিকে আসলাম। এখানে হচ্ছে আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন, আমার তো অনেক ভালো লেগেছিল আর কি। এরপর আমরা গিয়েছিলাম ঝর্ণা দেখতে। তো ঝর্ণাটা কৃত্রিম ঝর্ণা, অনেক সুন্দর দেখেন, ঝর্ণা দিয়ে পানিও পড়ছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে আর কি। তো আমরা এখানে ঝর্ণা দেখে তারপরে ঝর্ণার উপরে পাহাড়ের উপরে উঠলাম। তো পাহাড়ের উপরে উঠে তারপরে একটু সুন্দর একটু হাঁটাহাঁটি করে চারিদিকে একটু ভিডিও করলাম, দেখেন অনেক মানে একদম নিরাপত্তা আর কি এখানে। তারপর আমরা আসলাম টিবাঁধে, টিবাঁধে এসে একটু হাঁটাহাঁটি করলাম। দেখেন পদ্মা নদীতে চর পড়ে গেছে, অনেক সুন্দর লাগছিল, মাঝখানে চর আবার নদী, সব কিছু মিলে অনেক সুন্দর লাগছে। আর পরিবেশটা অনেক সুন্দর ছিল, ঠান্ডা আবহাওয়া ছিল।
আর এটা একটু দেখে তারপরে আমরা গিয়েছিলাম ফুচকা খেতে। তো আমরা এখানে ফুচকা খেয়েছি আর হচ্ছে পেয়ারা মাখা খেয়েছি, অনেক মজা ছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর জানাবেন। আসসালামু আলাইকুম।